একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আট বছর ধরে প্রাইমারি শিক্ষকতা চাকরি করার পর অবশেষে ধরা পড়ল ফেক সার্টিফিকেট দেখিয়ে চাকরি করা ক্যান্ডিডেটরা। এই ব্যাপারটি ঘটেছে মালদা জেলায়। মালদা ডিপিএসসির তরফ থেকে একটি লিস্ট প্রকাশ করা হয়েছে, একদম সেই লিস্ট আমরা দেখাবো। সেখানে আপনারা দেখতে পাবেন যে যেসব শিক্ষক এইসব ব্যাপার করে চাকরি করে এতদিন ধরে চাকরি করছেন সে ব্যাপারটা। তো বিস্তারিতভাবে জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। সবার আগে বলে রাখি, যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, সেগুলো চেক আউট এবং জয়েন করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। এবং যে পিডিএফ ফাইলটি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো সেটা পিডিএফ লিঙ্ক বা পিডিএফ ডাউনলোড করার যে ব্যাপার সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, বা update master ফোর লিখে সার্চ করুন টেলিগ্রামে, পেয়ে যাবেন। শুরু করা যাক। তো আমরা সরাসরি চলে এলাম মালদা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের অফিসিয়াল নোটিশে। দেখতে পাচ্ছেন পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ এবং মেমো নাম্বার দিয়ে পরিষ্কারভাবে নোটিশটা প্রকাশ করা হয়েছে। From the chairman Malda D P S C to the sub inspector of school all Malda, অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ স্কুল বা এসআইএসদের উদ্দেশ্যে কিন্তু পাঠানো হচ্ছে মালদা ডিপিএসসি থেকে। তো এখানে সাবজেক্টটা আমরা দেখে নিই। তো ভিডিওতে আগে যাওয়ার আগে একটা ব্যাপার বলে রাখি, এই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমরা একদিন আগে শেয়ার করেছিলাম, যেখানে ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে চাকরির ব্যাপার বলেছিলাম। সেই ব্যাপারটারই কন্টিনিউশন এটা এবং সেই ঘটনাটারই কন্টিনিউশন। তারপর কি পদক্ষেপ নেওয়া হলো, কী ব্যাপার সেটা কিন্তু, এবং তখন মাননীয় পর্ষদ সভাপতিকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে এটা নিয়ে আপনার কী প্রতিক্রিয়া, তখন তিনি বলবেন যে আমরা পরে জানানো হবো ব্যাপারটা নিয়ে, এবং এই মালদা ডিপিএসসিকে এই ব্যাপারটা নিয়ে জানানো হয়েছে। তো এই মুহূর্তে তার কাছে কোনো, তিনি অ্যাকচুয়ালি শেয়ার করেননি অনেক ব্যাপার, অনেক ব্যাপার কনফিডেন্সিয়াল রাখতে হয় তো, এবং তারপরেই এই ধরনের নোটিশ প্রকাশ হয় এবং উপযুক্ত তাদের শাস্তির ব্যবস্থা করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাবেন পুরো ভিডিওটা দেখলে। এবং তার সাথে যারা জেনুইন কাস্ট সার্টিফিকেট হোল্ডার তারা যাতে বঞ্চনার শিকার না হয় ভবিষ্যতে, সেটাও কিন্তু খেয়াল রাখা উচিত। এবং এই ব্যাপারটা করা হলে তার জায়গায় কিন্তু অনেক ভালো ক্যান্ডিডেট সুযোগ পেত। এতদিন হয়তো তারা ফেক সার্টিফিকেট দেখিয়ে চাকরি করছে, এই জায়গায় হয়তো একজন অরিজিনাল যারা কাস্ট সার্টিফিকেট হোল্ডার তারা কিন্তু সুযোগ পেত। তো এটা তাদের বঞ্চনার ব্যাপার হলো এবং দেখার বিষয় পরবর্তী ক্ষেত্রে কী হতে চলেছে। তো আমরা একটু দেখে নিই কী লেখা আছে তারপর। Complaint and or strong objection against following teachers who got appointment in the respective primary schools on the basis of forged or fake or manufactured or fabricated document of S T S C certificate and or to take necessary legal steps against them after proper inquiry so that genuine S T S C candidates could get such appointment on such quota.
তো এক্ষেত্রে যে ব্যাপারটা বলা হয়েছে, স্ট্রং অবজেকশন একটা এসেছে বা কমপ্লেন, এই ব্যাপার নিয়ে পুলিশ অনেক দিন ধরে তদন্ত করছিল। সেই তদন্তের ফলস্বরূপ একটা গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এলো। সেখানে এখানে যেটা সাবজেক্ট সেটা উল্লেখ করা আছে যে অনেক টিচার তারা চাকরি করছেন ফেক সার্টিফিকেট দেখিয়ে, এসটি অথবা এস এসসি সার্টিফিকেট, এবং সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার একটা ব্যাপার বলা হচ্ছে, যাতে জেনুইন এসটি এসসি ক্যান্ডিডেট যারা আছেন তারা সুযোগ পায়। তো তারপর আমরা দেখতে পাচ্ছি, with reference to the subject cited above and memo, he or she is requested to submit the S T S C certificate of the teachers as per enclosed list below to the undersigned within twenty eighth March দু হাজার পঁচিশ positively. তো এসআইদের উদ্দেশ্যে কী লেখা হচ্ছে? The S T S C certificate সেই সব টিচারদের যে লিস্টটা আপনারা দেখতে চলেছেন অ্যাজ পার এনক্লোজড লিস্ট, এবং আঠাশে মার্চের মধ্যে কিন্তু সাবমিট করতে হবে ব্যাপারটা। তো এখানে উল্লেখ করা আছে। এখানে আমরা চলে এলাম একদম serial number, name of teacher, certificate issuing authority, caste certificate, name of the school, name of the circle. দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার আছে এবং আমরা কিছু কিছু ডিটেলস হাইড করে দিয়েছি প্রাইভেসির কারণে, কিন্তু পুরো আনহাইডেড ভার্সনটা আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সেখানে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আমরা শেয়ার করে থাকি এবং তার সাথে হোয়াটসঅ্যাপ যে আমাদের চ্যানেল আছে সেটার লিঙ্কও কিন্তু ডেসক্রিপশানে দেওয়া আছে। এই ভিডিওতে আমরা পুরো ডিটেলসে আলোচনা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন সার্টিফিকেট ইস্যুইং অথরিটি নামও এখানে উল্লেখ করা আছে, কাস্ট সার্টিফিকেট নম্বরও উল্লেখ করা আছে, নেম অফ the school আছে, নেম অফ the circle আছে। এইভাবে কিন্তু অনেক টিচারের এখানে দেওয়া আছে। উনিশটা হলো এখানে, এই উনিশ জন টিচারের যে ব্যাপার সেটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো এই ব্যাপারটা যারা হয়তো বুঝতে পারছেন না, আমরা বলে রাখি, এটা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের ব্যাপার, দু হাজার সতেরো সাল বা পরবর্তী ক্ষেত্রে যে নিয়োগ হয়েছে, মানে আপনারা ধরতে পারেন প্রায় আট বছর ধরে যারা চাকরি করছে ফেক সার্টিফিকেট বা ফেক এসটিএসসি সার্টিফিকেট দেখিয়ে, এটা নিয়ে আপনারা কী বলবেন কমেন্টে এখনও মানে এখনই লিখুন আর কি। অর্থাৎ যারা অরিজিনাল মানে এসটিএসসি সার্টিফিকেট হোল্ডার তারা বঞ্চনার শিকার হয়ে গেল। এই পোস্টে তারা হয়তো চাকরি পেত, অনেক ক্যান্ডিডেট বঞ্চিত হলো এবং পরবর্তী দিনে আমরা হয়তো আরও বিভিন্ন চাকরির ক্ষেত্রে এরকম ধরনের দুর্নীতি বা এরকম ধরনের যে স্ক্যাম হয়েছে সেই ব্যাপারটা দেখব, কারণ এই ব্যাপারটা খুবই গুরুতর একটা অভিযোগ এবং খুব গুরুত্ব মানে ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার এবং নেসেসারি স্টেপ বা নেসেসারি অ্যাকশান কিন্তু নেওয়া হবে এইসব ফেক সার্টিফিকেট হোল্ডারদের বিরুদ্ধে। এবং আপনারা কি মনে করেন এদের বিরুদ্ধে কী শাস্তি হওয়া উচিত, মানে এদের কী শাস্তি হওয়া উচিত অ্যাকচুয়ালি? এবং তার সাথে পরবর্তী যে আপডেটগুলো আসবে আমরা শেয়ার করব। এবং প্রাইমারি ষোলো হাজার পাঁচশো প্যানেলে নতুন কেস হতে চলেছে বা নতুন মামলা দায়ের অলরেডি হয়েছে এবং সেই মামলার সাপেক্ষে কি তাহলে অনেক ইন সার্ভিস টিচাররা ফেসে যেতে চলেছেন?
এই ভিডিও পরের ভিডিও আসছে একটা, সেখানে কিন্তু আপনারা জানতে পারবেন। তো সঙ্গে যদি থাকেন এই চ্যানেলে তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন এবং আমাদের আগের ভিডিওগুলো যারা দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে পেয়ে যাবেন। তো টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। সেটা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস প্রথম দফা, দ্বিতীয় দফা হচ্ছে দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস যেটা ষোলো হাজার পাঁচশো, এবং তৃতীয় দফা যেখানে দু হাজার সতেরো টেট পাসও ছিল সেটা হচ্ছে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস যেটা দু হাজার চব্বিশে সম্পন্ন হয়েছে। তো বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া নিয়ে বিভিন্ন রকমের মামলা চলছে এবং সেই যেসব মামলাগুলো চলছে মহামান্য সিঙ্গেল বেঞ্চ, মহামান্য ডিভিশন বেঞ্চ, মহামান্য সুপ্রিম কোর্ট, বিভিন্ন জায়গাতে চলছে। তো সেই সব যে আপডেটগুলো সেগুলো আমরা একদম এই চ্যানেলের মাধ্যমে নিয়ে আসি। তো অনেক কেসের আপডেট হয়তো আপনারা মিস করে গেছেন, সেই জন্য আপনাদের উদ্দেশ্যেই বলছি। অনেকেই হয়তো এই কথাগুলো আগেও শুনেছেন আমাদের চ্যানেলে যে আমরা বলে থাকি যে আমাদের চ্যানেলে যুক্ত থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, কিন্তু অনেকেই নতুন যুক্ত হচ্ছেন, সেই জন্য আমরা আবার আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বলছি। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো। Thank you so much for watching. আপনারা চাইলে ভিডিওটি সবার সাথে শেয়ার করতে পারেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তাছাড়া আরেকটা ব্যাপার লিখতে পারেন, যদি ইন সার্ভিস টিচার কেউ দেখছেন আপনি কোন রিক্রুটমেন্ট প্রসেসে নিয়োগ পেয়েছেন লিখতে ভুলবেন না, কোন জেলা থেকে দেখছেন, আপনার হোম ডিস্ট্রিক্ট এবং ওয়ার্কিং ডিস্ট্রিক্ট সেটাও লিখতে ভুলবেন না। এবং যারা চাকরি প্রার্থী আছেন আপনারা কোন সালের টেট বা কোন কোন সালের টেট পাস করেছেন সেটাও লিখতে পারেন। Thank you so much for watching.